Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে রবিবার, তাই না? আজকে রবিবার তো, আজকে রবিবার। তো আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, আর আমরা একটা কেক আনলাম, এই যে প্রভুজির কেক, অনির্বাণকে দিয়ে এইমাত্র আনালাম। তো আজকেই খাবো, খুব খেতে ইচ্ছা করছিলো কেক, বাট সেটা হচ্ছে ইয়ে কি বলে সানফিস্টের কেকটা খেতে ইচ্ছে করছিলো, বাট পাওয়া যায়নি কোথাও। তো সেই জন্য এইটা নিয়ে এসে প্রভুজির পিওর ফুড কেক। এই যে অনির্বাণ, তাই দেখ।
আমি গেম গেম দেখছি আজকে, women's cricket team, Australia Australia India.
তো যাই হোক, তোমরা আমার সঙ্গে এই ব্লগটা এনজয় করো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর মিষ্টি এনেছে, দই এনেছে, আরও কী কী যেন এনেছে না, সবজি টবজি এনেছো নাকি?
হুম, আলু আর পেঁয়াজ বললি যে আলু আর পেঁয়াজ আন, পেঁয়াজ পেঁয়াজ আনতে না।
সবজি টবজি এনেছো তাহলে? হ্যাঁ, আর লঙ্কা তো পাওনি বললে। এই দোকানেও নেই?
হ্যাঁ, এই দোকান এই দোকানেই নেই, ওইখানে যাইনি আর।
এই দোকানেও নেই? আর ওইদিকে লঙ্কাটা তো লাগবে, রান্না করতে হলে লাগবে না?
পুতুল দিকে ফোন করেছিলাম আমি, যাই না আমি।
আচ্ছা দিদির কাছে।
পুতুল দিকে, পুতুল দিও ব্যাক করেছিল, আমি হ্যালো হ্যালো বলছি বলছি পুতুল দি আর কেটে গেছে, আমিও আর করিনি।
হুম, কৌটাটা বেশ সুন্দর।
এখন আবার পুতুল দিকে ফোন করি দাঁড়া। ভাবলাম যে আবার কি তোকে লাগাতে গিয়ে আমি বিদ্যুৎটাকে লাগিয়ে দিয়েছি ফোন।
ওয়াও, কেকটা খুব সুন্দর। চলো এবার খাওয়া যাক। ছুরি নিয়ে আসা হয়নি গো। তো কোয়েলও আসবে বোধহয় কাল পরশু, কালকে না হলেও পরশু দিন হয়তো চলে আসবে বলেই গেছে। তারপরে আমরা বাড়ি যাব। তো চলো, আর হচ্ছে মিষ্টিও খাবো ভাবছি। ওকে বলেছিলাম ব্রেড আনতে, ব্রেড কোনো দোকানে নেই, দু তিন দোকানে ঘুরে ঘুরে ব্রেড পাইনি, চলে এসছে। বারোটা বাজে, স্নান করবো আমি, জল ছাড়তে হবে। জলটা এত ঠান্ডা, এই জলে স্নান করা যায় না। দাও, thank you. নাও খাও।
আর
হুম, নাও। হুম হুম, not bad, not bad.
দে না
এখানেও এটা দিচ্ছি। নাইস। হুম, তুমি খাবে না তো?
তো আমি একটা খাবো।
চলো খাই। আমাদের খাবার মাছ ভাজা, আলু সেদ্ধ, ভাত আর ডাল। আর আমি নিয়ে নিয়েছি ঘি। এই যে হচ্ছে অনির্বাণ, আজকে খুব এক্সাইটেড আছে, মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তাই না? আজকের ভিডিও আপলোড হতে সন্ধ্যা না হয়ে যায় ভগবান। স্লো নেট চলছে, নেটটা আজকে ছিলই না সকাল থেকে। আমরা এই যে ভাত খাচ্ছি দুজনে মিলে, এই যে চলো এবার খাই।
সে তো আলুর মধ্যে এত লঙ্কা দিচ্ছে যে আলু কম লঙ্কা বেশি।
লঙ্কা দিয়েই খেতে ভালো লাগে আমার।
হুম, লঙ্কা দিয়ে কেন, লঙ্কা লঙ্কাই খাও। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা আজকে অনেক দিন পরে এই শীতে প্রথম কফি খাবো, তাই কফি বানাতে এসেছি। তো চলো কুচুকে ডেকে নিয়ে এসেছি, বেসিক্যালি খাবো বলে তিনজনে মিলে একসাথে খাবো। আর অনির্বাণ গেছে, কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর তাই কেক আনতে গেছে সকালে, একবার তো হয়ে গেছে, এবার হচ্ছে কালকের জন্যে প্রিপারেশান হচ্ছে। ঘরে আর আমি বানাচ্ছি না, কেননা ঘরে ভালো হয় না। একবার অনেকদিন আগে বানিয়েছিলাম, কেক তো হয়নি, চাপাটি হয়ে গেছিলো, তো সেই জন্য আর চাপাটি দিয়ে ট্রাই করতে চাইছি না, কেননা অনেক ঝামেলাও আছে আর অনেক জিনিস পাওয়া যায় না এখানে। তো সেই কারণেই আমি এখানে ভাবছি যে কিনেই নেবো, তো সেটাই কিনতে গেছে। আর এই যে আমাদের কফি, এই হচ্ছে আমাদের কফি। সো ফাইনালি এবার আমরা কফি খাবো অনেক দিন পরে। তো এবছরের শীতের প্রথম কফি, চলো খাওয়া যাক।
কি
অনির্বাণও চলে এসেছে, ও সব কিছু নিয়ে চলে এসেছে। তো চলো
না?
রাখো এই প্যাকেটটাও রাখো। কি প্যাকেট, ওতে কি আছে? চপ।
হ্যাঁ,
ওটা কি কি ওটা বলো না?
লঙ্কা।
ও কাঁচা লঙ্কা, ভালো করছে। চলো এখানে রেখে দাও, এই পাশে রেখে দাও। নাও চলো, এটা নাও, আমার এখানে চলো।
আমি যে দেখলাম তোমাকে
কি দেখলি
চপের দোকানে দেখলাম আমি, সত্যি কথা বলো,
তুই? কি করে দেখলি চপের দোকানে?
ও গেছিল তো আমি ওকে পাঠালাম, তুমি যখনই বললে যে আমার দেরি হচ্ছে।
দেখতেই পাই এমনিতে।
কেমন হয়েছে বললে না তো কফিটা? কুচু খেয়ে মানে গুড নয়, not bad, তবে গুড নয়।
not bad, not bad.
না, আমি মুখ দেবো না, আমার জিভটা যদি পুড়ে যায় সর্বনাশ হয়ে
কেন? না না ঠান্ডা আছে, হালকা করে দেখ,
ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নেয় তাই, নাহলে নাহলে কিছু হবে না।
ভালোই ঠিক আছে।
ভালো হয়েছে।
আগে পুরো খা তারপরে বলবি। বানাচ্ছে হচ্ছে ব্রেড অমলেট,
একটু দেখলে কি হবে?
তো চলো বানাই।
আমি হাই করে দিয়েছি হালকা করে।
খেয়ে কোনো চাপ নেই।
এই স্ট্যান্ডটা ভালো হয়েছে, এই যে এখানে যে রেখেছো।
কোন স্ট্যান্ডটা? ঠিক। অনির্বাণ গিয়ে রাত্রে ব্রাউন ব্রেড কিনে নিয়ে আসলো, এবং সেই ব্রেডের হচ্ছে হবে সব। আমরা অমলেট বানা মানে সরি ব্রেড অমলেট বানাচ্ছি, তো অ্যাকচুয়ালি ডিম টোস্ট যেটা আর কি, তো সেটাই বানানো হচ্ছে অনির্বাণের জন্য। এই যে অনির্বাণও চলে এসেছে ডিম টোস্ট বানানোর জন্য, কিন্তু আমি খুন্তি খুঁজে পাচ্ছি না, পেয়েছি ফাইনালি। এদিকে আসো, হেল্প করো, হেল্প। দেখো কি করে বানাচ্ছি আমি, দেখে নাও।
রেসিপি শিখাচ্ছি, রান্না শিখাচ্ছি
আমি অনির্বাণকে বানানো শেখাচ্ছি অ্যাকচুয়ালি, আর আর কুচুকেও শেখাচ্ছি, কুচুও শেখ।
আমি। বাই
ধরো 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 ধরো, ছাড়বে না তো।
আঙ্কেল তুমি কি ছোটবেলায় কাবাডি খেলতে নাকি?
হুম,
তুমি আমাকে ধরতে পারবে, তবে সেটা আমি চাইলেই।
না হলে নয়। লাগলো
না, আমার তোর পাটা আমার পাড় উপর লেগেছে।
হুম,
কি হচ্ছে এইসব রান্না? ওটা ভালো খাবার নয়, আমি একদম পছন্দ করি না।
দেখি
আমিও একটু দেখবো।
এখানে দিয়ে দিলাম একটা।
এই জন্য আন্টির রান্না ভালো হয়।
বাবা আমার রান্না মানে কুচু যে কি বলে এক একটা আমি জানি না, সারাদিন বলতে থাকে।
হুম, এই জন্য এই এই জন্য আন্টি রান্না ভালো হয়, এই জন্য আন্টি রান্না ভালো হয়।
হুম,
আর আর দিস না, ছাড়।
দেখি দুটো করে দিয়ে দিই, দুটো করেই হোক। ও সরি,
আরে হবে না, আমি আমি এদিকে
দাদা দাদা ওরকম না ওরকম না, সাইড করো না, কিচ্ছু করো না, আমি দিয়ে দিচ্ছি। হুম ঠিক আছে হোক।
কত রান্না জানে আমার আঙ্কেল,
হুম একদম
অনেকটাই জানি রে, অনেকটাই জানি।
সারাদিন সব রান্না। আমি জানি তো।
সবই জানি, অসুবিধা নেই তো। এই রুটিগুলো হচ্ছে ব্রাউন তো, ওই জন্য না শক্ত টাইপের ইয়ে হচ্ছে।
উল্টে দেবো,
আটার আটার রুটি, আটা।
আটা থাকে অল্প, রং থাকে না। আমাদের রুটি হচ্ছে, একবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দেন খেতে হবে। আর আমি ভাত বসাবো, আমার অনেক বেলা হয়ে গেছে, এখনো ভাত টাত হয়নি। এই যে অনির্বাণ, ও আবার একটু বাজার যাবে এখন, তার কারণ হচ্ছে কালকে আমাদের একটা পিকনিক হচ্ছে, তো পঁচিশে ডিসেম্বর পিকনিক না করলে চলে, তো সেই জন্য পিকনিক আমরা করবো সকাল থেকে। এখন জানি না কী কী হবে, মোটামুটি সবটাই ফিক্সড, পুতুল দি ফোনটা ধরলেই হয়ে যায়। তো সকাল থেকে টিফিনের ব্যবস্থা রয়েছে, প্রচুর প্রচুর পছন্দের টিফিন হবে, তো সেই ব্লগটা তোমরা দেখো, কালকেই বলবো সেগুলো কি কি হবে না হবে। তো চলো, পুড়ে যাবে এবার, এত বাড়ানো আছে না, আমি উল্টাচ্ছি, একটু গরম হয়ে গেছে।
উল্টে দেবো। কুচু কুচু কটা খাবো আমি।
কিছু বলছে আমি খাবো না আন্টি। অনির্বাণের মাছ, আমার ডিম ভাজা, ডাল আর ভাত, আর কিছু হয়নি আজকে রাত্রিরে।